আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 22 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। 1 থেকে 7 নিচের শব্দগুলোর সঠিক অর্থ নির্ণয় করুন। 1. হর্ষ। হর্ষ অর্থ হচ্ছে ঘ আনন্দ। দ্বেষ অর্থ হচ্ছে হিংসা। প্রমোদ শব্দের অর্থ বিপদ। শ্লেষ শব্দের অর্থ হচ্ছে বিদ্রুপ। অলীক শব্দের অর্থ উত্তর খ কাল্পনিক। নিগূঢ় উত্তর ক রহস্যময়। আদ্যোপান্ত। আদ্যোপান্ত শব্দের অর্থ আগাগোড়া। 8 থেকে 10 নিচের বাগধারাগুলোর সঠিক অর্থ নির্ণয় করুন। আদিক্ষেতা অর্থ হচ্ছে ন্যাকামি। হাতভারী। হাতভারী অর্থ হচ্ছে কৃপণ। ধর্মের সার উত্তর খ অলস। প্রশ্ন 11 থেকে 14 এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে ছিল এখন নেই, গ ভূতপূর্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, উত্তর ঘ দুস্তর। যা চিরস্থায়ী নয়, উত্তর ঘ নশ্বর। ক্ষমার যোগ্য, উত্তর খ ক্ষমার্হ। প্রশ্ন 15 থেকে 20 সঠিক বানান নির্ণয় করুন। ক বিদুষী। 16 ঘ আশ্বস্ত। 17 ঘ খ্রিস্টাব্দ। 18 ক দুরবস্থা। 19 খ মূল্যায়ন। 20 ঘ ঈপ্সিত। Question 21 to 32. Choose the most appropriate option to fill in the gaps in the following sentences. Go. Dash you like it or not, I will go there. Go. Whether. A third party was brought into dash the negotiation. উত্তর ঘ mediate. That book is উত্তর গ hers. উত্তর ঘ hers. It is almost 10 years since I dash him. উত্তর খ saw.
Why did you turn dash his invitation? উত্তর খ, down. He will come soon dash. উত্তর ক, won't he? You should try to dash your bad habits. উত্তর ক, give up. He comes dash a family which has passion dash music. উত্তর ক, from and for. The boy was about to park his bicycle when a passing vehicle dash him down. গ, knocked. Each student in the class dash to type their own report. খ, has. The rainfall dash Bangladesh varies dash place to place. উত্তর ঘ, in and from. Some institutes dash huge fees but do not provide dash education. উত্তর ঘ, charge and quality. Questions 33 to 37. Identify the most appropriate meaning of the word in capital letters. Altercation, গ, quarrel. Endeavor, ক, effort. Embezzle, খ, misappropriate. Avert, গ, prevent. Evade, উত্তর ক, escape. Questions 38 to 40. Identify the opposite meaning of the word in capital letters. Prevalent, উত্তর ঘ, রেয়ার। কর্ডিয়াল, উত্তর খ, আনফ্রেন্ডলি। আনার্কি, উত্তর ক, পিচ। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? উত্তর খ, রাশিয়া। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? উত্তর গ, সিডনি। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? উত্তর ঘ, হাড়িয়াভাঙ্গা। ১ হেক্টর ড্যাশ বর্গমিটার। উত্তর ঘ, 10,000। সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? উত্তর খ, 20%। বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত 11:30, তখন গ্রিনিচ মান সময় কত? উত্তর খ, রবিবার বিকাল 5:30। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? উত্তর ক, হুন্দাই। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর ঘ, জিব্রাল্টার। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? উত্তর ক, সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? উত্তর ঘ, ডেনমার্ক। একটি দোকানে একটি লাল কলমের বিক্রয় মূল্য 40 টাকা এবং একটি কালো কলমের বিক্রয় মূল্য 25 টাকা। ওই দোকানদার একদিনে 100টি কলম বিক্রয় করে 2980 টাকা পেল। সে কয়টি কলম বিক্রি করেছিল? উত্তর ঘ, কোনোটিই নয়। তুহিন অফিসে যাওয়ার সময় অর্ধেক দূরত্ব ঘন্টায় 5 কিলোমিটার বেগে অতিক্রম করল এবং বাকি অর্ধেক দূরত্ব ঘন্টায় 3 কিলোমিটার বেগে অতিক্রম করল। তার গড় বেগ ঘন্টায় কত কিলোমিটার? উত্তর গ, 15/4। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? অপশন উল্লেখিত গ, 23/3। এক্স এবং ওয়াই দুটি পূর্ণ সংখ্যা। যদি x plus y equal 12 এবং 8 ইকুয়াল x equal 8 হয়, তবে ওয়াই এর মান কত হতে পারে? উত্তর খ, 4। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 60 বছর হলে পিতার বর্তমান বয়স কত বছর? উত্তর গ, 40। একটি টেবিল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হয়। টেবিলটির ক্রয় মূল্য কত টাকা? উত্তর ঘ, কোনোটিই নয়। 200 গ্রাম চিনি ও পানির শরবতে 40% চিনি আছে। ওই শরবতে কত গ্রাম চিনি মিশালে চিনির পরিমাণ 50% হবে? উত্তর খ, 40। একটি সংখ্যাকে 114 দিয়ে ভাগ করলে ভাগশেষ 21 থাকে। যদি ওই সংখ্যাটিকে 19 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? উত্তর খ, 2। তিনটি সংখ্যার গড় এক্স, যদি প্রথম দুটি সংখ্যার গড় ওয়াই হয় এবং শেষ দুটি সংখ্যার গড় জেড হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? উত্তর গ, 2y plus 2z minus 3x। Arif একটি কাজ 60 দিনে করতে পারে। আরিফ এবং বাবর একই সাথে মিলে ওই কাজ 20 দিনে শেষ করতে পারে। বাবর একা কত দিনে ওই কাজ শেষ করতে পারবে? উত্তর ক, 30 দিন। দুটি সংখ্যার অনুপাত 4:3 হয়, তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারবে না? উত্তর ঘ, 212। যদি 6y minus 4z equal 2 এবং y plus 11z equal 47 হয়, তবে y এবং z এর গড় কত? উত্তর খ, 3.5। রহিমের কাছে রাজুর 4 গুণ মার্বেল আছে। রহিম যদি রাজুকে 18টি মার্বেল দিয়ে দেয়, তবে উভয়ের নিকট সমান সংখ্যক মার্বেল থাকবে। রাজুর কাছে কয়টি মার্বেল আছে? উত্তর ঘ, 12টি। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব 45 মাইল। করিম ঘন্টায় 3 মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় 4 মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার 1 ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে ঢাকা রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? উত্তর ঘ, 24। কামাল যদি জামালকে 20 টাকা দেয়, তবে তাদের টাকার পরিমাণ সমান হবে। জামাল যদি কামালকে 40 টাকা দেয়, তবে কামালের সাথে জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে। কামালের কাছে কত টাকা আছে? উত্তর গ, 160। একটি পরীক্ষায় 140 জন ছাত্রের গড় নম্বর 36, যারা পাশ করেছে তাদের গড় নাম্বার 42 এবং যারা ফেল করেছে তাদের গড় নাম্বার 28 হলে ওই পরীক্ষায় কতজন পাশ করেছিল? উত্তর গ, 80। রাজুর আয় তার ব্যয়ের চেয়ে 20% বেশি। যদি তার আয় 60% বৃদ্ধি পায় এবং তার ব্যয় 70% বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে? উত্তর ঘ, 10% বৃদ্ধি পাবে।
পারাবত নামে একটি ট্রেন কমলাপুর থেকে 50 কিলোমিটার ঘন্টা বেগে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে। 40 মিনিট পর মহানগর নামে আরেকটি ট্রেন কমলাপুর থেকে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে এবং পারাবতের চেয়ে 50 মিনিট আগে কুমিল্লায় পৌঁছায়। যদি পারাবতের কুমিল্লায় পৌঁছাতে 4 ঘন্টা সময় লাগে, তাহলে মহানগরের গতি ঘন্টায় কত কিলোমিটার? উত্তর খ, 85। একটি বাক্সে যতগুলো মার্বেল আছে তার হাফ অংশ কালো, 3 ভাগের এক অংশ লাল এবং বাকিগুলো হলুদ। যদি ওই বাক্সে লাল আর হলুদ মিলে 42টি মার্বেল থাকে, তবে ওই বাক্সে কতগুলো কালো মার্বেল আছে? উত্তর ঘ, অপশনে লিখিত কোনোটি নয়। কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে 4 যোগ করলে সংখ্যাটির মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কম হয়ে যাবে? উত্তর ক, 60। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।